শুরুতে সালাম ও শুভেচ্ছা, আসসালামু আলাইকুম। আমার মুসলমান ভাই বোনদের জানাই আন্তরিক সালাম, আর অন্যান্য ধর্মের যারা আছেন তাদের জানাই অনেক অনেক শ্রদ্ধা ও ভালোবাসা। জানি না কার স্ক্রিনে আজ আমার এই ভিডিওটা ভেসে উঠেছে, তবে যদি এসে থাকে দয়া করে আমার মনের কিছু জমানো কথা আজ শুনে যান। গল্পের শুরু, আমি আপনাদের সেই পচা হাগু ভাই। নামটা হয়তো অনেকের কাছে হাসির পাত্র, কিন্তু এই নামের আড়ালে যে কতটা চাপা কষ্ট আর স্বপ্ন লুকিয়ে আছে সেটা আজ পর্যন্ত কেউ দেখল না। আমি পাবজি জগতে একদমই নতুন। অন্যদের মতো আমার আইডিতে দামি দামি গান স্কিন নেই, নেই কোনো লেভেল আপ ড্রেস। আমি যখন গেমের লবিতে এই সাধারণ পোশাকে এত দাঁড়িয়ে থাকি তখন বুকটা ফেটে যায়। মনে হয় এই বিশাল গেমের মানচিত্রে আমার কি কোনো জায়গা হবে না। আমি দিনের পর দিন গেম খেলি আর রাত জেগে চোখের পানি ফেলে সেই গেমপ্লেগুলো এডিট করি। আপনারা হয়তো দেখেন মাত্র কয়েক সেকেন্ডের একটা ভিডিও, কিন্তু সেই কয়েক সেকেন্ডের পেছনে আমার ঘন্টার পর ঘন্টা পরিশ্রম লুকিয়ে থাকে। আমি ভিডিওগুলো যখন টিকটক আর ইউটিউবে আপলোড করি তখন বুক ভরা আশা নিয়ে বসে থাকি। ভাবি আজ হয়তো কেউ আমার কষ্টটা বুঝবে, আজ হয়তো কেউ আমার ভিডিওটা দেখে বলবে ভাই পাশে আছি। কিন্তু নিষ্ঠুর বাস্তবতা হলো ঘন্টা পর ঘন্টা পার হয়ে যায়, ভিউয়ের সংখ্যাটা 2-3 এর ওপরে ওঠে না। কেউ আমার ভিডিওতে ক্লিক করে না, কেউ আমার পরিশ্রমের দাম দেয় না। কত রাত যে ভিডিও আপলোড দিয়ে ফোনের স্ক্রিনের দিকে তাকিয়ে থেকেছি যে কেউ একটা লাইক দিবে, কিন্তু কেউ দেয় না। সবাই বড় বড় সেলিব্রিটিদের পেছনে ছোটে, অথচ আমার মতো যারা মাটি কামড়ে পড়ে আছে তাদের কেউ ফিরেও দেখে না। আবেগঘন অংশ, মাঝে মাঝে ইচ্ছে করে সব ছেড়ে দেই। ফোনটা সরিয়ে রেখে ভাবি আর হবে না আমাকে দিয়ে, আমি হয়তো কন্টেন্ট ক্রিয়েটর হতে পারবো না। কিন্তু পরক্ষণেই মনে হয় আমার তো অনেক স্বপ্ন ছিল, আমি তো চেয়েছিলাম নিজের একটা পরিচয় তৈরি করতে। এই অনলাইন জগতে আমারও তো একটা পরিবার পাওয়ার কথা ছিল। কেন আমাকে সবাই এত অবহেলা করে? আমার ভিডিও কি এতটাই পচা, নাকি আমি নতুন বলে কেউ আমাকে সুযোগ দিতে চায় না? বিশ্বাস করেন, আমি অনেক যত্ন করে এডিট করি। এক একটা ফ্রেম কাটার সময় ভাবি এই জায়গাটা দর্শক দেখলে খুশি হবে, কিন্তু যখন দেখি কেউ দেখছে না তখন মনে হয় আমার সব স্বপ্নই বুঝি বালির বাঁধের মতো ভেঙে যাচ্ছে। আপনারা হয়তো জানেন না, আপনাদের একটা লাইক বা একটা কমেন্ট আমাদের মতো ছোট ছোট ক্রিয়েটরদের কতটা সাহস যোগায়।
আপনাদের একটু সাপোর্ট হয়তো আমার জীবনটা বদলে দিতে পারত। উপসংহার ও অনুরোধ। আমি অনেক ভিডিও আপলোড করেছি, অনেক পরিশ্রম করেছি, কিন্তু এখনো সফলতার দেখা পাইনি। আমি জানি না এই ভিডিওটা দেখার পর আপনারা আমাকে সাপোর্ট করবেন কিনা। হয়তো স্ক্রোল করে চলে যাবেন অন্য কোনো বড় গেমারের ভিডিওতে, কিন্তু যদি আপনার মনে একটু দয়া থাকে তবে এই পচা হাগু ভাইকে একটু সুযোগ দিয়ে দেখেন। আমি শুধু চাই আপনারা আমার ভিডিওগুলো অন্তত একবার দেখেন। আপনাদের এই অবহেলা আমাকে তিলে তিলে শেষ করে দিচ্ছে। আমি হার মানতে চাই না, আমি লড়তে চাই, কিন্তু আপনাদের ভালোবাসা ছাড়া আমি একা পথ চলতে পারবো না। যদি আপনারা পাশে থাকেন তবেই আমার এই কষ্টের সার্থকতা খুঁজে পাব। অনেক বড় কথা বলে ফেললাম, ভুল হলে মাফ করবেন। ভালো থাকবেন সবাই, আর দোয়া করবেন যেন এই অভাগা ছেলেটার স্বপ্নগুলো এভাবে অপূর্ণ থেকে না যায়। আল্লাহ হাফেজ।